Hello and welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন সাবজেক্টটি নিয়েই তোমাদেরকে পড়ানোর চেষ্টা করছি। আশা করছি আমার থেকে অল্প কিছু হলেও তোমরা শিখতে, জানতে, বুঝতে পারছো। তোমাদের এবছরের সেকেন্ড সেমিস্টারে যে সমস্ত সিলেবাস প্রোভাইড করা হয়েছে তার প্রত্যেকটি টপিক কিন্তু আমি যতটা সহজ ভাষায় সম্ভব হয় তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি এবং আশা রাখছি তোমরাও ততটাই সুন্দরভাবে সহজভাবে সেটি গ্রহণ করছো। তোমরা ক্যামেরার ওপাশ থেকে যারা দেখছো এবং চাইছো যে আমাদের সাথে যুক্ত হবে বা আমাদের আরও যারা টিচার্সরা আছেন তাদের কাছে পড়বে, তার জন্য কি করতে হবে? খুব সিম্পল একটা কাজ করতে হবে। দেখো কর্নারে দুটো নাম্বার দেখতে পাচ্ছ তোমরা, 6295916282, 7076398606। এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে তোমরা কল করবে। কল করে তোমার যে সমস্ত সাবজেক্টসগুলো আছে সেটা নিয়ে আমাদের সাথে যত তাড়াতাড়ি সম্ভব তোমরা যুক্ত হয়ে যাবে, কারণ আস্তে আস্তে কিন্তু এক্সামটা সামনে চলে আসছে। জানুয়ারি ফেব্রুয়ারি শেষ, মার্চ চলছে, তো তোমরা যত লেট করবে টপিকগুলো কিন্তু তোমাদেরই মানে বাদ পড়ে পড়ে যাচ্ছে। সেজন্য যত তাড়াতাড়ি সম্ভব হয় আমাদের সাথে যুক্ত হয়ে যেও। দেখো এর জন্য কোর্স ফি কিন্তু ভীষণ সামান্য রাখা হয়েছে, 999, 999 টাকা রাখা হয়েছে এবং কোর্স ডিউরেশন তোমাদের অনলি 6 মান্থসের আছে। সেজন্য আর দেরি কিসের জন্য, যত তাড়াতাড়ি সম্ভব হয় আমাদের সাথে যুক্ত হয়ে যাও। এবং আমাদের সেন্টারে যতগুলো সাবজেক্ট পড়ানো হয় সবগুলোর কিন্তু অনলাইন ক্লাসেস স্টার্ট হয়ে গেছে অনেক দিন আগে। প্রত্যেকটা টিচার্সই মানে অনলাইন ক্লাস শুরু করে দিয়েছেন, ইভেন আমারও অনলাইন ক্লাসগুলো চলছে। সেজন্য যত তাড়াতাড়ি সম্ভব হয় আমাদের সাথে যুক্ত হয়ে যেও। চলো এবার আজকের টপিক আমরা স্টার্ট করি। আমাদের ইউনিট 3 গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট চলছিল এবং এটার মধ্যে সাব টপিক ছিল Erikson's theory of psychosocial development. আগের দিন আমার এই এরিকসনের উপরে দুটো ক্লাস হয়েছে। একদম ফার্স্ট দিনের ক্লাসে আমি উন্নত পর্যায়ে কয়েকটা ছিল সেটা আলোচনা করেছিলাম এবং এর দ্বিতীয় যে ক্লাসটা ছিল সেটা আমি বলেছিলাম যে এর 8টা স্তর থাকে এবং প্রত্যেকদিন একটি একটি স্তর আমি আলোচনা করব। তো আমরা অলরেডি বিশ্বাস বনাম অবিশ্বাসটা কিন্তু আলোচনা করে নিয়েছি। আমি আরেকবার 8টা স্তর তোমাদের সামনে একটু বলে নিই, ঠিক আছে? দেখো প্রথম স্তর যেটা আছে সেটা বিশ্বাস বনাম অবিশ্বাস, দ্বিতীয় স্বায়ত্তশাসন বনাম লজ্জা এবং সন্দেহ। আজকের আমাদের আলোচনার বিষয় থাকছে এটা। 3 নাম্বার উদ্যোগ বনাম অপরাধবোধ, 4 নাম্বার শিল্প বনাম নিকৃষ্টতা, 5 নাম্বার পরিচয় বনাম ভূমিকা বিভ্রান্তি, 6 নাম্বার অন্তরঙ্গতা বনাম বিচ্ছিন্নতা, 7 নাম্বার জেনারেটিভিটি বনাম স্থবিরতা এবং 8 নাম্বার লাস্ট ওয়ান হচ্ছে অহংকার বনাম হতাশা। দেখো এই যে পুরোটা লিখে বারবার বলার আমার উদ্দেশ্য এটাই যে যখন তোমরা রেগুলারলি আমার ভিডিওটা দেখবে, দেখতে দেখতে দেখবে যে আমি বলছি এটা শুনতে শুনতেই কিন্তু তোমাদের অলরেডি 8টা স্তর কখন মুখস্থ হয়ে যাবে তোমরা বুঝতেই পারবে না। তো চলো আজকে আমরা আলোচনা করব স্বায়ত্ত শাসন বনাম লজ্জা এবং সন্দেহ। এই জিনিসটা কি? দেখো স্বায়ত্তশাসন বনাম লজ্জা এবং সন্দেহ এটা কিন্তু আমাদের দ্বিতীয় স্তর, মানে দ্বিতীয় পর্যায়ে এই এই স্টেজটা আমাদের আসে। এবং এই যে দ্বিতীয় পর্যায়ে যেটা একটা এটার সময়কাল হচ্ছে শিশুর 2 থেকে 3 বছর। এই সময়কালটা সময় কিন্তু এই স্বায়ত্ত শাসন বনাম লজ্জা এবং সন্দেহ এই স্টেজটা আসে। দেখো এই সময়টা কি হচ্ছে, যেই শিশুরা মানে বাড়ন্ত বয়সে যেই শিশুরা থাকছে এই সময়, তারা মনে করো কোনো একটা কিছু কাজ করছে বা সেই কাজটা করতে তারা সক্ষম, এবং সেই কাজটা করার পর যখন তারা সেই কাজের জন্য সমর্থিত হচ্ছে তখন কিন্তু তারা কি করছে, তাদের মধ্যে একটা কনফিডেন্স গ্রো করছে। হ্যাঁ, কি করছে যে তখন তাদের মধ্যে মানে একটি কনফিডেন্স আসছে যে হ্যাঁ আমরা এই কাজটা করতে পারছি এবং এই কাজটা করার ক্ষমতা আছে, প্লাস এই কাজটা করার পরে আমি কিন্তু সমর্থন পাচ্ছি। তাহলে কি হচ্ছে, তার মধ্যে একটা কনফিডেন্স গ্রো করছে। কিন্তু অপরপক্ষে যখন আমরা দেখি যে একটি শিশু বারবার সমালোচিত হচ্ছে, বারবার মানে তার যে সমস্ত ক্যাপাবিলিটিস আছে, তার যে সমস্ত ক্ষমতাগুলো আছে, সেটা নিয়ে যখন বারবার তাকে বলা হচ্ছে, তখন কিন্তু দেখা যাবে সেই শিশুটার মধ্যে যে কনফিডেন্সটা থাকে সেটা কিন্তু আর গ্রো করতে পারে না। তার মধ্যে নিজেকে নিয়ে সেলফ ডাউটস তৈরি হয়, নিজেকে নিয়ে সন্দেহ তৈরি হয়, নিজেকে নিয়ে নানান ধরনের ভয় ভীতি, ইভেন লজ্জাটাও কাজ করে যে আরে আমি তো এই জিনিসটা করতে পারছি না। কিন্তু একটা বাচ্চা যে বারবার সমর্থিত হচ্ছে তার কাজের জন্য, সেই বাচ্চাটা কিন্তু পারছে। তাহলে সেখানে দাঁড়িয়ে যেই বাচ্চাটা কনফিডেন্সটা গ্রো করতে পারছে না, তার মধ্যে কিন্তু লজ্জা এবং সন্দেহ এই জিনিসটা কাজ করছে। এবং অপরপক্ষে যেই বাচ্চাটা তার নিজের কাজের জন্য বারবার সমর্থিত হচ্ছে, সেখানে কিন্তু কি হচ্ছে, সে তার নিজের ক্ষমতাটার উপর আস্থা রাখতে পারছে এবং এর সাথে সাথে কি হচ্ছে, তার মধ্যে স্বায়ত্ত শাসন এই জিনিসটা কিন্তু গ্রো করছে। তো এইটাই হলো আমাদের দ্বিতীয় স্তর, যেটা স্বায়ত্ত শাসন বনাম লজ্জা এবং সন্দেহ। তাহলে এটা কোন পর্যায়ে ঘটে যাচ্ছে, এটা আমাদের দ্বিতীয় পর্যায়ে ঘটছে এবং বয়সকালটা হচ্ছে 2 থেকে 3 বছর। তো এই হলো আজকের আমাদের দ্বিতীয় স্তরটা, ঠিক আছে। এবং পরবর্তী ক্লাসে আমরা তৃতীয়, চতুর্থ, পঞ্চম করে এভাবে করে অষ্টম পর্যন্তটা শেষ করে নেব। ভিডিওটা ভালো করে দেখবে। আমি আবারও বলবো, আজকে যারা এই ভিডিও পর্যন্ত পৌঁছেছো তারা কাইন্ডলি আমার এরিকসনের উপরে অলরেডি দুটো ক্লাস দেওয়া হয়ে গেছে, প্লিজ ওই দুটো ভিডিও তোমরা দেখে আসবে, কনসেপ্টটা ক্লিয়ার করবে, তবেই কিন্তু স্তরগুলোতে আসবে। কনসেপ্ট যদি ক্লিয়ার না হয় তাহলে কিন্তু এগুলো বুঝতে খুব অসুবিধা হবে। চলো ভিডিওটা ভালো করে দেখবে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। এবং তোমরা আমাদের কাছে পড়তে চাইলে যত তাড়াতাড়ি সম্ভব হয় আমাদের সাথে যুক্ত হয়ে যেও। আর চলো আজকে ক্লাসটি এটুকুই থাকছে, নেক্সট দিন আমি আবার তৃতীয় পর্যায় নিয়ে তোমাদের সামনে চলে আসবো। Thank you.